জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হয়ে স্কুলে তেষট্টি বছরেও কুদাগাড়া বিদ্যালয়ে পৌঁছল না রাস্তা। পুরুলিয়ার কুদাগাড়া প্রাথমিক বিদ্যালয়ের ইতিহাস যেন এক দীর্ঘ প্রতীক্ষার কাহিনী। উনিশশো বাষট্টি সালে বিদ্যালয়টি গড়ে উঠলেও দু হাজার পঁচিশের এই আধুনিক যুগেও নেই যাওয়ার কোনো নিজস্ব পাকা রাস্তা। ফলে আজও বই খাতা নিয়ে নদী পার হয় ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে বিদ্যালয়ে। ছাত্র উমেশ মাহাতো জানায়, বর্ষায় নদীতে জল থাকলে আমরা স্কুলে যাই না, ভয় করে। শুধু উমেশ নয়, পুরো গ্রামের অভিজ্ঞতা একই। খুনু মাহাতো, ধুমা ও বুড়া লাইরার মতো প্রবীণরাও বলেন, আমরাও ছোটবেলায় এমনই পথে স্কুলে গেছি, আজ আমাদের ছেলে মেয়েরাও সেই কষ্টে। গুণধর মাহাতো নিজের জমিই ছেড়ে দিয়েছেন যাতে শিশুদের যাতায়াত কিছুটা সহজ হয়। কিন্তু তিনি সতর্ক করে বলেন, ভবিষ্যতে যদি বাড়ি তৈরি করতে হয় তখন জায়গা ছাড়তে পারবো না, এখনই চাই স্থায়ী সমাধান। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনক সিং মুড়া আক্ষেপ করে জানান, দু হাজার দশ সালে যোগ দেওয়ার পর থেকে বিভিন্ন দপ্তরে জানিয়েছি, কিন্তু কাজ কিচ্ছু হয়নি। পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী আর দুই শিক্ষককে আজও পাড়ার বাইরেই মোটর সাইকেল রেখে হাঁটতে হয়। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো স্বীকার করেছেন, এটা খুবই দুঃখজনক। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে, দ্রুত সমাধানের চেষ্টা করা হবে। শিক্ষা হয়তো আলোর পথ দেখায়, কিন্তু কুদাগাড়ার ছাত্রছাত্রীদের সেই আলো পৌঁছতে আজও পেরোতে হয় এক নদী অনিশ্চয়তা।
আমাদের তো যতদিন বিয়া হওয়া হয়েছে দেখছি ততদিন লেই অসুবিধাটা আছে। এখান থেকে এই ধারে নদী পারলে কুদাগাড়া থেকে যেমন আসে, আচ্ছা তো ওই নদী পার দিয়েই আসে, এই গড়া ডড়া ডেগাডেগি করেই আসে। এই ধার দিকেও যদি আসে তো এই ধার দিকেও ওই রকমই আসে, বকর দিকেলেও তো এই রকমই আসে। কোনো দিকে মানে রাস্তার ইয়া নাই,
কেন স্কুলের কোনো রাস্তা নেই? মানে স্কুলের রাস্তা নেই মানে নিজস্ব কোনো রাস্তা নেই নাকি?
নিজস্ব রাস্তা। এবার ওটা তো আমরা আর এখন জানছি না কোন দিকে। আমরা তো আসা কতদিন, এই তো কিছুদিন হইলো, আজ বোধহয় আঠারো উনিশ বছর আসা হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
রাস্তা হলে ভালো হবে।
এটা তো আমাদের দীর্ঘদিন থেকে চলছে। রাস্তাঘাট নেই, কিছু নেই, ছেলে স্কুল যেতে পারে না বৃষ্টি আসলে, রাস্তার সমস্যা।
কেন রাস্তা নেই কেন এতদিন পরও?
এইটা দীর্ঘদিন চলে এসছে, আজ তো রাস্তার কোনো খোঁজ খবর হয়নি, যেমন চলছে চলছে।
এই বর্ষাকালে কি হয়, নদীতে যখন জল বেড়ে যায় ভাই?
তখন স্কুল যেতেই দিই না।
বিষয়টা আপনারা জানিয়েছেন কোথাও?
বিষয়টা এখন তো তো নাই জানাই।
মাস্টারমশাইরা জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, মাস্টার মশাইকে জানাইছি, ওরা বলে ঠিক আছে বৃষ্টি ছাড়বে তারপরেই আসবে আর কি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ভালো চাই, রোড চাই, না, এইরকমটা দীর্ঘদিন থাকবে আর চলছেই এইরকমটা, তো ছেলে স্কুলও যেতে পারছে না, আমাদের সমস্যাই আছে।
রাস্তা নাই, মানে স্কুলের যে রাস্তা আগে ছিল সেটা জল ভরার জন্য এখন অনেক মানে কষ্ট হচ্ছে। তাই আমাদের এই রায়তি জায়গা দিয়ে আমরা তাদের দুঃখ, ছেলেদের বা মাস্টারদের শিক্ষা যেমন পিছনে যায়, দুঃখ দেখে আমরা এটা ছেড়ে দিয়েছি। এখন বর্তমান যাওয়া আসা এটা দিয়ে করে। তবে ভবিষ্যতে কোনো দিন যদি ঘর বানাই তাহলে বা বেড টেড যদি করা হয় তাহলে রাস্তা টোটালি বন্ধ হয়ে যাবে। তার মানে স্কুল মানে বন্ধ হবে, রাস্তা অবশ্যই কুদাগাড়া প্রাইমারি স্কুলের রাস্তা একটা মানে সরকারিভাবে করা মানে একটা দরকার আছে এবং অতি শীঘ্রই যেমন মানে হয় রাস্তা কুদাগাড়া স্কুলের, তাই জন্য আমরা হয়তো সরকারি যে আছে তাদেরকে বিডিও বা অন্যান্য উপরে যারা আছে তাদেরকে একটু যদি দয়া করে তাহলে খুব ভালো হয়। নাহলে ছোটো ছোটো বাচ্চা ছেলে, নদী একদিকে আছে একদিকে বাঁধ আছে, তার দিয়ে নিয়ে যাওয়া আসা করে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাইছি, আমি স্কুলে এই স্কুলে জয়েন করেছি দু হাজার দশ সালে ফেব্রুয়ারি মাসে। তো তখন থেকে দেখছি এই স্কুলের কোনো রাস্তা নেই। এই স্কুলের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো বাষট্টি সালে। সেই শুরু থেকে আজ অবধি স্কুলের কোনো রাস্তা নেই। আমাদের মাস্টারমশাইরা আবার আমার আমার ছাত্রছাত্রীরা দুপাশ দিক থেকেই আসে। এদিকে একটা বাঁধ আছে, বাঁধ বাঁধের পাশ দিয়ে আসে, আবার এই এই নালার সামনে নালা রয়েছে, এই নালার ডিঙে আসে। তো ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে আসে, কিন্তু বর্ষাকালে আরও বেশি কষ্ট হয়, যখন নালাতে জল থাকে অনেকটু মোটামুটি হাঁটুখানেকের থেকে বেশি, তখন ওই জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা তো নেই, ওইভাবে কষ্ট করে পড়াশোনা করার জন্যে আমার স্কুলে আসে। আর আমরা মাস্টারমশাইরা অনেক কষ্ট করে সাইকেল, আমাদের মোটর সাইকেল ওই পাশের গ্রামে রেখে পরে আসি। তো আমাদেরও অনেক কষ্ট হয় যাতায়াত।
হ্যাঁ, রাস্তাটা নাই কেন স্কুলের?
স্কুলের রাস্তা নেই। আমি স্কুলের রাস্তা নিয়ে একবার উদ্যোগ নিয়ে আমার ব্লক ব্লক প্রশাসন আমার আমার এসআই অফিসে জানিয়েছিলাম, আর গ্রাম পঞ্চায়েত প্রধানকেও মানে জানিয়েছিলাম, মানে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ ঠিক আছে আমরা করে দেব, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই রাস্তা পেলাম না। তো এখন আমি চাই আমার রাস্তা অতি সত্বর যাতে আমরা মানে পাই, আমাদের আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে আমরা সবাই গার্জিয়ানরা সবাই আমরা উপকৃত হব।
কি চাইছেন এখন?
দেখুন, এটা সত্যি একটা দুঃখজনক মানে ঘটনা আমার মনে হয়েছে। যেখানে স্কুল আছে সেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য স্কুলটা, সেখানে যাতায়াতের যে এখনো কোনো যোগাযোগ করা হয়নি, মানে যোগাযোগ ব্যবস্থা অবশ্যই আমরা দেখতে হবে। কারণ আপনি বললেন যে স্কুলটা উনিশশো বাষট্টি সালে তৈরি, উনিশশো বাষট্টি সাল থেকে এখনো পর্যন্ত রাস্তা হয়নি, তো এটা নিশ্চয়ই কিছু হতে পারে যে কোনো জমি সংক্রান্ত যানজট হতে পারে, যার জন্য হয়তো প্রশাসন চেষ্টা করেও করতে পারেনি। তো অবশ্যই আমরা খোঁজ নিয়ে দেখবো যাতে স্কুলটার রাস্তাটা করা যেতে পারে এবং স্টুডেন্ট যারা আছে, ছাত্রছাত্রী, তারা ঠিক মতো ভাবে স্কুল পৌঁছাতে পারে।